বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো নতুন না পুরনোই বলা যায়। তো হচ্ছে না, এখানে আছে খাসির মাংস। খাসির মাংসটাকে আমি গরম জল দিয়ে বেশ ভালো করে সুন্দর করে 2-3 বার ধুয়ে নিয়েছি। আর তাতে মাখাচ্ছি সর্ষে তেল দিচ্ছি, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি লবণ পরিমাণ মতন। এইগুলো দিয়ে মাখিয়ে রাখবো। আর দেবো টক দই। তো এইগুলো দিয়ে মাংসটাকে বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। আর আপনাদের যদি সময় থাকে আর তেজপাতা দিয়ে দিচ্ছি এর ভিতরে। আর আপনাদের এছাড়া বেশি সময় থাকে মাখিয়ে রাখতে পারেন। আর এবার দিচ্ছি টক দই। টক দইটা আর এইগুলো দিয়ে বেশ সুন্দর করে এগুলোকে মাংসটাকে মাখিয়ে রাখবো। আজকে বানাবো বিরিয়ানি বন্ধুরা। তো হচ্ছে না বিরিয়ানি, মেয়ের হচ্ছে কিনা বার্থডে আছে, তো ও আমার কাছে বিরিয়ানি খেতে চেয়েছে। তো একটা কেক তো খুব ভালো একটা কেক হয়নি, একটা কেক বানিয়ে দিয়েছি। আর এখানে ও আর একটা কেনা কেকও নিয়ে এসছে। আর এখানে বানাতে হবে একটু বিরিয়ানি। তো বিরিয়ানিটা সম্পূর্ণ দেখাতে পারবো কিনা আমি জানি না, তারপরে চেষ্টা করছি সম্পূর্ণ দেখানোর, কারণ একটা ফোন নিয়ে ওরা আবার চলে আসছে ঘরে, আবার আমি রান্নাঘরে নিয়ে যাচ্ছি, ওই জন্য ওরা মাঝে আমার কাছে ফোন না দিতেও পারে। তো জানি না কতদূর কি আপনাদের দেখাতে পারবো। তো এটা সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি মাংসটাকে। আর খাসির মাংস যারা বারবার আমি বলে দিচ্ছি, যারা খাসির মাংস খান না, যে খাসির মাংস গন্ধ বেরোয় তার জন্য, তো অবশ্যই করে খাসির মাংসটা গলে যাবার পরে আপনারা বা গরম জল দিয়ে ওটাকে ভিজিয়ে রাখতে পারেন। আবার হচ্ছে কিনা ভালো করে একটু জল উষ্ণ গরম বা একটু ফুটে উঠেছে, তখন কিন্তু খাসির মাংসটাকে ওর মধ্যে দিয়ে ভালো করে একটা কিছু ঢাকা দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, এটা আমি পরে বলছি। এখন দেখুন কড়াইতে তেল বসিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। তো এবারে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি ওতে। আর এবারে আমি দিয়ে দেবো ওতে পেঁয়াজ, রসুন আর আদা একসাথে পেস্ট করা আছে, তো সেইগুলো আমি সব দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভাজি করে নিতে হবে। আর ওইদিকে খাসি মাংসটা মাখিয়ে রেখে দিচ্ছি। তো ওখানে আমার ওখানে 10-15 মিনিট হয়ে গেছে, ওরা আবার তার মধ্যে আবার ফোনটা নিয়ে গেছিলো, ওই জন্য আর তার ওই ফোনটা নিয়ে গেছে, সেই কারণে ওদের মধ্যে আবার কিছু কাজ আছে করতে গেছিলাম। আর তারপরে আমি রান্না করে দিচ্ছি। তা আমার তো 15 মিনিটের বেশি হয়ে গেছে। তা যতক্ষণ আপনারা যদি একটা ঘন্টা ঢাকাতে রাখতেন তো অনেক বেশি ভালো হবে। তাই যাদের হাতে অনেক টাইম কম আছে তো তারা 10 থেকে 15 মিনিট ঢাকাতে রাখলে খুব ভালো হবে। আর এতে চাইলে আপনারা লেবুর রসটাও দিতে পারেন। যদি দেখছেন আপনার ঘরে টক দইটা নেই বন্ধুরা, তা প্লিজ দয়া করে। আর আমি দেখুন ওই মাংসটা অনেকখানি মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি এবারে মাংসটাতে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে এটা কষিয়ে নেব। আর তো মাংস মশলা আছে, এমনি মশলা আছে, সেগুলো তো অবশ্যই দেবো হবে। আর বিরিয়ানি যেখানে বানাবো সেখানে চালটাকে ধুয়ে তো আমি চালটাকে ভাজা করে নেব। ভাজা করে নিয়ে তারপরে ওতে অনুমান মতন জল আছে, সেই জলটা মেপে নিয়ে তারপরে যদি আমি 1 বাটি চাল নিই 2 বাটি জল নেবো, আর 2 বাটি চাল নিলে আমি 4 বাটি জল নেবো বন্ধুরা। তো এইভাবেই আপনারা যারা রান্না করবেন আমি শিখিয়ে দিচ্ছি, ওদের 4 বাটি জল নেন আর চাল নেন 8 বাটি জল নেবেন। এইভাবে জলটা মেপে দিলে কিন্তু দেখবেন, আর ভাতটা কিন্তু আগে করে নেবেন।
আর করে নিয়ে যদি মেপে দিতে চান, আর আপনারা যদি মনে করেন না আমি বাসমতি চালের করবো, তো বাসমতি চালে করতে গেলে কিন্তু ওটাকে জল বেশি দিতে হয়, দিয়ে করতে হয়। তো আমি এটা আজকে বাসমতি চাল দিয়ে করছি না, এটা আমি করছি এমনি যেটা পোলাও খায় ছোটো ছোটো চাল, আমি সেটা দিয়ে আজকে বিরিয়ানি বানাচ্ছি। হঠাৎ করে এটা ঠিক হয়েছে, আগে থেকে করবো কোনো ঠিকই ছিল না। তো মেয়ে কান্না নিয়েছে, সেই কারণে ওর মনটা রাখতে আমি যতটুকু পারছি সেইটুকুই করছি আজকে। আর অন্যদিন আমি পালন করেছিলাম, সেদিন ওকে পায়েস করে দিয়েছিলাম, তো ওর ওনার হবে না, ওনার আজকে একটু কেক টেক বানিয়ে দিতে হবে, তো সেই কারণেই ওর জন্যই। আর দেখুন কষাতে কষাতে বেশ অনেকখানি ভালো সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি ওতে জল দিয়ে দিচ্ছি। আর আজকের সময়টা অনেক কম আছে বন্ধুরা, তো সেই কারণেই আমি কড়াইতে কষিয়ে নিতে পারছি না। কড়াইতে কিছুটা কষিয়ে নিয়েছি, নিয়ে এবার জল ঢেলে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো প্রেশার কুকারে, রাইস কুকারে দিয়ে দেবো। সরি বন্ধুরা, এই দেখুন আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি ঢাকনাটা লাগিয়ে এতে আমি এই এবারে মাংসর বিরিয়ানির মশলাটা আমি এতে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এতে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি আমি, কিন্তু আর ওই যে চালের মধ্যে আর বিরিয়ানির মশলাটা আমি দেবো না। এই ঝোলটা যখন অল্প একটু রাখবো, ওর মধ্যে মাংসটা ওর মধ্যে দিয়ে দেবো, তখন কিন্তু এটা হতে হয়ে যাবে। আর চাইলে অল্পটাও দিতে পারেন। তো আমি কিছুটা সামান্য একটু কিছু রেখে দিয়েছি এক প্যাকেট থেকে, আর কিছুটা। আর এই দেখুন বন্ধুরা, এখানেই কিন্তু আমি এখানে ওটা আমার সিটি দিয়ে দিয়েছি, 12টা না সিটি দিয়েছিলাম, দিয়ে ওটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে কিন্তু আর বলেছিলাম বাকিটা আমি দেখাতে পারিনি, কেননা আমার ফোন নিয়ে নিয়েছিলো। তো আমি মাংসটাতে দিয়ে দিয়েছি, দিয়ে চালটাকে ওই ধুয়ে বানিয়ে নিয়েছি, সব কিছু বানিয়ে নেওয়ার পরে এবারে নামাবো বন্ধুরা। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ঢাকা দিয়ে রেখেছি কিছুক্ষণ, তারপরে এবার আগলা করে আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর আর কতটা ভালো হয়েছে। আর আজকে অনেক শর্ট সংক্ষেপেই এটা করে নিতে হয়েছে বন্ধুরা, বেশি তার সময় ছিল না, সেই কারণেই প্লিজ আপনারা কিছু মনে করবেন না, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। সব সময় তো সব কিছুই দেখানোর আপনাদের চেষ্টা করি, তো সব সময় সময় হয়ে ওঠে না। আর একা মানুষ হঠাৎ করে সন্ধেবেলায় মানে এটা মতামত তৈরি হয়েছে, তো সেই কারণে একটু সময় লেগে গেছে। আর দেখুন মাংসগুলো আমি প্রেশার কুকারে খাসির মাংস ঠিক আপনারা একদম 12টা সিটি দিলেই কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, কি 11টা কি 12টা। তো আমার 14টা সিটি পড়ে গেছে বন্ধুরা। আমার মাংসগুলো একদম সব দেখুন ছোটো ছোটো পিস হয়ে গেছে, একদম নরম হয়ে গলে গেছে। তো আমি আবার এদিকে ঘরে চলে এসেছিলাম, সিটি কটা পড়েছে তো গুনাই আমার হয়নি। তো একদম অনুমানের আগের দিন আমি দিয়েছিলাম 12টা, 12টা খুব সুন্দরভাবে হয়ে গেছিলো। তা প্লিজ বন্ধুরা আপনারা একটু মানিয়ে গুছিয়ে নিয়ে শিখ, যদি এইভাবে মাংসটা রান্না করতে যান একদম ঝটপট রান্না হয়ে যাবে, একদম বেশি সময় লাগবে না। ওদিকে মাংসটা প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নিলে 10 থেকে 11টা সিটি মেরে নেবেন, নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবেন। আর চালটা তো এমনিতেও বানিয়ে নেবেন, আপনাদের যেভাবে বললাম সেভাবে বানিয়ে নিয়ে যদি এভাবে করেন তো দেখবেন যে বিরিয়ানি রান্না করা অনেক সহজ আর অনেক সহজেও হয়ে যাবে। আর এই যে টক জল, গোলাপ জল, এগুলো সব কিছু কিন্তু আমি এর ভিতরে এগুলো দিয়েছি, অনেক ভালো লাগছিলো। কিন্তু বন্ধুরা এখানে দেখুন মাংসগুলো এরকম দেখাচ্ছে, কেননা মাংসগুলো এত পরিমাণে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, সেই কারণেই আমার বিরিয়ানিটা এরকম লাগছে। তা বিরিয়ানিটা কিন্তু খেতে অনেক ভালো হয়েছে, অনেক সুন্দরও হয়েছে। কিন্তু আপনারা এটা মানিয়ে গুছিয়ে নেবেন কোনি। আজকে আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার রান্নাটা যদি অবশ্যই ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী, মজা চাই 2.0 থেকে। আর আমার মেয়ের জন্মদিনে আপনাদের সবার নেমন্তন্ন থাকলেও আমার কেক খাওয়ার, আমি যে কেকটা বানিয়েছি।